আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো Canada সম্পর্কে। Canada তে 28শে এপ্রিল নির্বাচন শেষ হতে যাচ্ছে। তো রাত 8টার পরে Canada টাইমে ঘোষণা আসবে যে কোন দল ক্ষমতায় আসতেছেন। তো অনেক দর্শক আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে ভাই, এই সময়টার কালা কি ভিসা জমা দিলে ভিসা পাওয়া যাবে কিনা বা সময়টা কেমন যাচ্ছে, এ ব্যাপারে কমেন্ট করে যারা জানতে চেয়েছিলেন তাদের কমেন্টে জবাব দিচ্ছি। আর সারা আমার যত দর্শক আছে সবার জন্যই এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তো মূলত হচ্ছে দেখুন, প্রত্যেকটা দেশের জাতীয় নির্বাচনে অনেক দেশে জনগণের ভাগ্য পরিবর্তন হয় বা ভাগ্যের একটা চাকা খোলে বা জনসমক্ষে একটা অন্যরকম একটা পরিবেশ হয় বা অনেক নিয়মকানুন চলে আসে, আবার অনেক নিয়মকানুন চলে যায়। তো সেটা কিন্তু প্রত্যেকটা দেশেই নির্বাচনের পরে ঘটনা ঘটে। তো যাই হোক, আমি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো বা আপনাদের কোনো কাজে আসতে পারে বা ভালো লাগতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে দেখুন, নির্বাচন একটা জাতীয় নির্বাচন একটা দেশের জন্য খুবই কল্যাণময়, যেটা হচ্ছে অনেক সময় জনগণের বা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সব জায়গায় অনেক সময় বাধা হয়ে দাঁড়ায়, অনেক সময় ভাগ্য খুলে যায়। এটা কিন্তু প্রত্যেকটা দেশে নির্বাচনের পরই হয়। কারণ যে দল ক্ষমতায় ছিল তার যে আইনটা সে করে গেছে সেই আইনটা বিরোধী দলের হয়তো বা ভালো লাগেনি, সেজন্য সে ওইটা পরিবর্তন করতে পারে বা অনেক সুযোগ সুবিধা বাড়িয়ে দিতে পারে। এটাই হচ্ছে পলিটিক্যাল, যে দেশে পলিটিক্যাল দেশ আছে সেই দেশগুলোতে এইভাবেই রাজনীতি যারা করেন বা এ ধরনের সিস্টেমেই চলেন। তো আমি বলবো যারা দর্শক আছেন, যারা আমার দর্শক আছেন, যারা অনেকে জানতে চেয়েছিলেন যে ভাই এই সময়টা ভিসা জমা দেওয়াটা কেমন হবে, আমি মনে করি আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে বলি যে আপনারা এই সময়টায় ভিসাটা একটু না জমা দিয়ে একটু ধৈর্য ধরে জেনে শুনে বুঝে তারপর জমা দেবেন। কারণ হচ্ছে কি, ক্ষমতায় আসার সাথে সাথেই কোনো দল ক্ষমতা নিয়ে বসে না, 3 মাস 90 দিনের তাদের পরে ক্ষমতায় বসবে। তো সেইটার জন্য সে আইন তো পাশ করতে হলে 90 দিন পরেই করবে সে ক্ষমতায় এসে, তার আগে তো আইন পাশ করার কোনো সুযোগ সুবিধা নেই। হয়তো তারা আগাম কোনো বার্তা দিতে পারে বা ঘোষণা দিতে পারে এই এই ধরনের এই এই সেক্টরে নূতন কোনো পরিবর্তন আইন আনতেছে, এটা হয়তো তারা বলতে পারে, বাট তারা যে একদম পাশ করে ফেলবে সেটা কিন্তু সম্ভব হবে না। সেটার জন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। তো ধৈর্য ধরে যদি 1-2 মাস ধৈর্য ধরে একটু বুঝে শুনে নিয়মটা দেখে আইন অনুযায়ী যদি ভিসাটা জমা দেন, আমার মনে হয় ভালো হবে আপনাদের জন্য। আর দেখেন, যদি এই সুযোগ সুবিধাটা যদি হয়তো ইমিগ্রেশন যে ডিপার্টমেন্ট এখন যে বর্তমানে যে আইন চলতেছে সেই আইনেই যদি থাকে প্রচণ্ড ভিসা হবে, আমি মনে করি আবারও ভিসা দিবে। কারণ এখন সিজন আসছে, সামার মাস, আবার ভিসা দিবে। কারণ কি, প্রত্যেকটা দেশই চাচ্ছে অর্থনৈতিকভাবে কিন্তু ঘুরে দাঁড়াতে, সবাই যে দল আসবে সেই চাবে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে, আগের যে আছে বেটার ছিল তার চাইতে ভালো কিছু করবে, এটা কিন্তু স্বাভাবিক। প্রত্যেকটা দেশে কিন্তু উন্নত দেশগুলোতে কিন্তু এই চিন্তা ভাবনা আছে বা এটা করে। আমি যেহেতু থাকি একটা দেশে সেই জন্য বলবো যে এই চিন্তা ভাবনা কিন্তু সবার ভিতরে থাকে। আবার উল্টোটাও হয়ে থাকে অনেক সময় এসে যে এই দেশের জনগণের জন্য সুযোগ সুবিধা দেবে, আপনার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে কিন্তু অনেক টাইট করে দেবে বা অনেক হার্ড করে ফেলবে। এটাও হয়ে থাকে বা বহু দেশে হয়েছে। তো সেটা এখন বলা যাবে না, এখন মন্তব্য করাটাই একদমই বোকামি হয়ে যাবে, আমি মন্তব্য করতে চাচ্ছি না। তবে আমি বলবো যে একটু ধৈর্য ধরতে আপনাদের, যে ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে হয়তোবা আপনারা বুঝে শুনে যে কি আইনটা আসতেছে, কোন ধরনের বুলেটিন দিচ্ছে তারা, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা ইমিগ্রেশন মাইগ্রেশন যে ডিপার্টমেন্ট বা ওই দেশে যারা অ্যাসাইলাম নিয়ে আছেন তাদের যে কী কন্ডিশন, সব মিলিয়ে যদি আপনারা একটা চিন্তাভাবনা করে ভিসাটা জমা দেন, আমার মনে হয় বেটার কিছু ভালো হবে, সবচেয়ে ভালো হবে। তাহলে আপনাদের ভিতরে আর কনফিউজ থাকবে না বা একটা টেনশন যে কাজ করে সেটা আর কাজ করবে না। আপনি বুঝে শুনেই যখন দিয়েছেন তখন আপনার কিছু ভালো কিছু হবে। আমি মনে করি এটাই সবচেয়ে বেটার হবে যদি আপনারা একটু ধৈর্য ধরে দেন। আর আমি বলবো যে আবার একটা ঘটনা হচ্ছে, দেখেন একটা দিকে আবার একটু কথা বলতে হয় আমার, সেটা হচ্ছে দেখেন এখন হচ্ছে সামার মাস। এই সামার মাসে প্রচণ্ড ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে কিন্তু বিভিন্ন দেশে যায়। এই পর্যটক সময়টা তারা কিন্তু টাকা কামাই নেয়। ঠান্ডার দেশগুলিতে কিন্তু সারা বছর টাকা কামাইতে পারে না এই পর্যটক ক্ষেত্র থেকে, কারণ একটা নির্ধারিত একটা সময় যেটা সামার মাস। এই যে এখন জুন, জুলাই, আগস্ট, এই যে 3টা 4টা মাস হচ্ছে আপনার জন্য খুবই একটা ঠান্ডার দেশগুলিতে ভিজিটরের খুব চাপ পড়বে বা চাহিদা থাকে বা তারাও ভিসাগুলো দিয়ে থাকেন। এটা কিন্তু কন্টিনিউ, এটা যতই টাইট করুক ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, তারপরও হচ্ছে কি যে আপনার এই যে সামার মাস টাইমটায় খুবই খুবই ভিসা হয়ে থাকে বা ভিসা দিয়ে থাকেন, প্রত্যেকটা দেশেই ভিসা দিয়ে থাকেন। এটা আমার জবের অভিজ্ঞতা থেকে বলি বা আমি যে বিভিন্ন দেশে ঘুরেছি অনেকগুলো দেশে, সেই ঘোরার অভিজ্ঞতা নিয়ে কথাগুলো বলতেছি। এটার জন্য আপনার কোনো ধরনের বাধা ভিন্ন আসবে না, হয়তো একটু আপনার ফাইল বা আপনার যে ডকুমেন্টস কাগজপত্র, এটাই হচ্ছে যে মূল মুখ্য বিষয়, যে আপনি এটারে শক্ত করে বা একদম মজবুত করে যদি আপনি রেডি করতে পারেন বা সুন্দর করে সাজিয়ে যদি আপনি ভিসাটা জমা করতে পারেন, অবশ্যই আপনাকে ভিসা দিবে বা ভিসা পেতে পারেন। বিষয়টা এরকম। তো দর্শক, এই ছিল আমার আজকের মূল কথা। তো যাই হোক দর্শক, আমি ভিডিওটা বেশি লম্বা করব না, বড় করব না, আমার একটু টাইমের শর্ট আছে, আমার একটু বিজি মানুষ এখন বর্তমানে, সেই ক্ষেত্রে শর্ট শর্ট কিছু বিষয় ভিডিও দিয়ে আপনাদেরকে যখন যে তথ্য আসে সেটা জানিয়ে দেবো। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো কথা নিয়ে আসবো।